আসসালামু আলাইকুম। আজ 13ই সেপ্টেম্বর 2025। দেশ অস্থির, ক্রমাগত অজস্র ঘটনা এত দ্রুত উল্টে যাচ্ছে ইতিহাসের পাতা, মিস হয়ে যাচ্ছে অনেক কিছু সবার জন্যেই। অনেক ঘটনা অবিশ্বাস্য মনে হয়, কিন্তু আসলে জীবনে হোক রাজনীতিতে হোক দুর্ঘটনা বলে কিছু নেই। যা ঘটেছে তা এজন্যই ঘটেছে যে কার্যকরণ সমীকরণে সেটা ছাড়া আর কিছুই ঘটতে পারত না। এখন দেশে গণতন্ত্রী এবং গণতন্ত্র বিরোধী শক্তির দ্বন্দ্ব স্পষ্ট। এই দ্বন্দ্বের একটা ফ্রন্ট হলো নারীর মুখ ঢাকা নিকাব, যা নিয়ে আলোচনা, তর্ক, বিতর্ক হচ্ছে। আমার এটা এই অনুষ্ঠান তর্কও নয়, বিতর্কও নয়, আলোচনাও নয়। শুধু আমি কিছু দলিল দেখাবো, আপনাদের দলিলের সাথে থাকলে থাকুক, না থাকলে যোগ করে নেবেন। তারপরে আপনারা কি করবেন সেটা আপনাদের ব্যাপার, যা সবসময়ের জন্যই আমার এটাই পলিসি। দাবি আছে দেশে যে নিকাব বাধ্যতামূলক নারীর জন্য, এবং এ ব্যাপারে সব আলেম নাকি একমত, ইজমা নাকি রয়েছে। কিন্তু বাংলাদেশ থেকে মুখ তুলে দুনিয়ার দিকে তাকালে আমরা দেখব দুনিয়ার শ্রেষ্ঠ আলেমদের অনেকে মুখ ঢাকা নেকাবের বিরোধী। কেন বিরোধী? তারাও তো আলেম, বিশ্ব আলেম। সঠিক সিদ্ধান্ত নিতে হলে তাদের যুক্তিগুলো দেখতে হবে, কমপক্ষে বিচার করতে হবে। কোনো ডিনায়াল মোডে গেলে সেটা হবে আত্মপ্রতারণা। ঠিক যেমন চাঁদ, চাঁদ পৃথিবীর চারধারে এমনভাবে ঘোরে যে আমরা পৃথিবী থেকে চিরকাল ওটার একটা দিকই দেখতে পাই। সেই জন্যই দেখবেন চিরকাল ওই চাঁদের চরকা বুড়ির মতো একটা ছবি। কিন্তু চাঁদ সম্বন্ধে যদি সিদ্ধান্ত নিতে হয় সঠিক, তাহলে চাঁদের ওই পৃষ্ঠাটাও তো দেখতে হবে। এটাই আসল কথা। যে কোনো ইস্যুর সবগুলো মতামত সংশ্লেষণ করে বিচার বিবেচনা করলেই আমরা সঠিক সিদ্ধান্তে পৌঁছাতে পারব। তো দেশে অনেক ব্যাখ্যা সর্বত্র আছে যে নিকাব কেন বাধ্যতামূলক, সেগুলো আমরা জানি। এখন দেখা যাক নিকাব কেন বাধ্যতামূলক নয় বলছেন বিশ্ব আলেমরা, সেটাও দেখা যাক। তারপরে দুটো সংশ্লেষণ করে আমাদের প্রজন্ম, গবেষকেরা সিদ্ধান্ত নেবেন। সেই সাথে আরেকটা জিনিস খুব দরকার, নারীর জীবনে এবং সমাজে নেকাবের প্রভাব, এটা নিয়ে কোনো গবেষণা নেই। আসলে গত ১৫০০ বছরে, ১৫০০ তো না, ১৪০০ প্লাস বছরে শারিয়া আইনগুলোর বিশেষ করে ক্রিটিক্যাল কিছু আইনের প্রভাব মানুষের জীবনে এবং সমাজে কি, তার উপরে একটা গবেষণা হয়নি, not one. অথচ গবেষণা ছাড়া কোনো জাতি উন্নতি করতে পারে না। তো ঠিক আছে, অতীতে হয়নি তো হয়নি, এখন হোক। প্রজন্মের মধ্যে অনেক মেধাবী তরুণ আছেন, তরুণী আছেন, সেই গবেষণাটা করুন। এটা যতদিন না হবে ততদিন আমাদের এই হাজার বছরের ইন্টেলেকচুয়াল কনস্টিপেশন, এটার অবসান হবে না। আমরা অন্ধবিশ্বাসের কমফোর্ট জোনে কেন থাকব? ওই দায়িত্বটা দরকার। তো নেক্সট, মুখ ঢাকা নিকাব, কিছু দলিল দেখাই শারিয়া বই থেকে। তারপর কে কী করবেন সেটা তার ব্যাপার, আগের মতোই। কিন্তু তার আগে পয়েন্ট ওয়ান, জাস্ট সার্চ করুন, একটা কার্সারি লুক, সার্চ করুন, was niqab ever mandatory in Muslim history? দেখবেন no, the niqab was not historically and uniformly mandatory for all Muslim women, with the practice being limited to specific regions and contexts, often considered optional. এটা সাধারণভাবে তো কখনোই সর্বত্র ছিল না খেলাফতে, কখনো কোনো পার্টিকুলার জায়গায় কোনো পার্টিকুলার কনটেক্সটে হয়েছিল, তাও কনসিডার্ড অপশনাল, মানে ঐচ্ছিক, নারী যদি ইচ্ছা করেন, ইত্যাদি ইত্যাদি। মোদ্দা কথা, পুরো খেলাফতে সাধারণভাবে কোনোদিনই বাধ্যতামূলক কোনো আইন ছিল না। এখন শারিয়া কিতাব, আসলে শারিয়া কিতাবে আমি পাই শাফি আইনে এটা বাধ্যতামূলক করা আছে, হ্যাঁ, কিন্তু এটা অ্যাপ্লাই করা হয়েছে বলে কোনো দলিল আমরা পাই না। যেটা অ্যাপ্লাই করা হয়েছে চিরকাল ওটা হচ্ছে হানাফি ল। হানাফি ল পৃথিবীর বেশিরভাগ মুসলিম সমাজে প্রচলিত, বিশেষ করে আমাদের ইন্ডিয়ান সাবকন্টিনেন্টে হানেফল, আমরা সবাই হানাফি। কাজেই হানাফি লটা দেখা যাক কোন বই থেকে, এই বই থেকে, উমদাত আল সালিক, শারিয়ার কেতাবের বই, আলোচনা না, আলোচনার কেতাবের বই না, codified Islamic law book, number দেওয়া। এটাতে অনেকে এটাকে সত্যায়িত করেছেন, তার মধ্যে আছে আল আজহার ইউনিভার্সিটি কর্তৃপক্ষ। এই বইয়ের রোম্যান 20 and 21 পেজে আপনি সিলও দেখবেন, সিগনেচারও দেখবেন, এটাকে সত্যায়িত করেছে। নেক্সট এটাকে সত্যায়িত করেছেন ডক্টর তাহা জাবির আল আলওয়ানি। উনি কে? উনি ছিলেন International Institute of Islamic Thought, ওটার প্রেসিডেন্ট। আমাদের কানাডা আমেরিকা দুটো মিলে একটা Fiqh Council of North America আছে, ওটারও উনি প্রেসিডেন্ট ছিলেন এবং উনি জেদ্দা ফিকাহ একাডেমির সদস্য। দেখুন, আমি যখন রেফারেন্স দিই আমি চেষ্টা করি সবচেয়ে নির্ভরযোগ্য রেফারেন্স দিতে। আরও কিছু আলেম এটাকে সত্যায়িত করেছেন। এবারে শারিয়া আইন, আমি এই স্ক্যান দেব, এই পৃষ্ঠাগুলোর স্ক্যান ডেসক্রিপশনে পাবেন। আইন নম্বর, ওকে, এটা আগে পড়ি। দুটো আইন আছে, একটা হচ্ছে W23.1। এটার প্রথমে বলা আছে যে নারীর আওরা দেখানো অবৈধ। এই আওরাটা হানাফি আইনে কি? হানাফি আইনে আওরা হচ্ছে, ফর হানাফিজ এ আওরা হচ্ছে all but the face and hand as just as in prayer. এই আওরা হচ্ছে সমস্ত শরীর, হাত এবং মুখ ছাড়া, ঠিক যেভাবে নারীরা নামাজ পড়েন। আরেকটা আইন দেখি, আইন নম্বর M28, M2.8। এটা কি বলছে? The following rulings from the Hanafi school have been added. সেই রুলিংটা কি? রুলিং মানে law. It is not permissible for a man to look at a woman who is not his wife or unmarriageable relative except for her face and hands. মোদ্দা কথা, বেগানা নারীর হাত এবং মুখ ছাড়া, চেহারা ছাড়া পুরুষ আর কিছু দেখতে পারবে না। তো এটা আমরা পেলাম আইন। এখন দেখা যাক বিশ্ব এইসব কারণেই বিশ্ব আলেমরা নেকাবের বিরোধী, প্লাস অন্যান্য কারণ তো আছে, ওগুলো আমার অন্য সিরিজে বলা আছে যে আমাদের হিস্ট্রিতে অনেক সামাজিক অর্থনৈতিক আইন কানুন অনেকবার চেঞ্জ করেছেন, নবীজি করেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খোলাফায়ে রাশেদিন করেছেন, অটোমান খেলাফা করেছেন, অনেক। আর ওই সিরিজটার লিঙ্কও আমি এই ডেসক্রিপশনে দেবো, আপনারা দেখবেন কত চেঞ্জ হয়েছে, ইম্পর্টেন্ট চেঞ্জ হয়েছে আমাদের হিস্ট্রিতে, উদাহরণসহ আমি দেবো, রেফারেন্স সহ। আপনারা থাম্বনেইল ছবিতে দেখছেন সৌদি সুরা কাউন্সিলের মেয়েরা অনেকে নেকাব করেছেন, অনেকে করেননি। এটা কিন্তু এখনকার যে মডার্ন, আলট্রা মডার্ন কনসার্টের সৌদি আরবিয়া নয়, এটা 2013 সালে যখন ওদের 150 জন সদস্যের সুরা কাউন্সিলে 30 জন নারীকে অ্যাড করা হয়, তাদের সেই নারীগুলো। আরেকটা ছবিতে আপনারা দেখছেন, ওটা আমরা সবাই জানি, প্রায় প্রতিটি মুসলিম দেশে অনেক অনেক হাই ক্যালিবার মুসলিম উইমেন আছেন, নারীরা, অ্যাম্বাসাডাররা আছেন, রাষ্ট্র বিভিন্ন উচ্চপদে আছেন নারীরা, ওনারা ইয়ে করেন না। আমি মধ্যপ্রাচ্যে ছিলাম বহু বছর, সেখানেও হিজাব নিকাব ম্যান্ডেটরি ছিল না, ঐচ্ছিক ছিল, অনেকে পড়তো অনেকে পড়তো না। এখন নেকাব বিরোধী বিশ্ব আলেমদের মন্তব্য এবং লিঙ্ক, আমি একটা সেন্টেন্স বলবো, আপনারা ওনাদের প্রত্যেকের লিঙ্ক আলাদা করে দেওয়া আছে, প্রত্যেকের লিঙ্কে আপনারা পুরো ওনাদের বক্তব্যটা শুনতে পারবেন। নাম্বার 1, বিশ্ববিখ্যাত YouTube channel let the Quran speak, এটার ডক্টর শাবির আলী, আমাদের টরন্টোর, উনি বলেছেন, আমি বলবো ব্যাপারটা উল্টো, কোরআনের আয়াতগুলো নির্দেশ করছে যে নারীদের চেহারা ঢাকা উচিত নয়। দেখে নেবেন। Point number 2, reference number 2, Nasiruddin Albani, এই শতাব্দীর সেরা আলেমদের একজন। ডক্টর জাকির নায়েক বলছেন, আমি বিশ্বাস করি যা নাসিরউদ্দিন আলবানী বলেছেন, মুখ ঢাকা বাধ্যতামূলক নয়। রেফারেন্স 3, মুসলিম ব্রাদারহুড ইখওয়ানুল মুসলিমিনের প্রতিষ্ঠাতা হাসান আল বান্না মিশরে 1928 সালে, তাঁর নাতি ডক্টর তারিক রমাদান এখন ইউরোপে থাকেন, সম্ভবত সুইজারল্যান্ডে থাকেন। তাকে বলা হয় ইউরোপের সবচেয়ে প্রভাবশালী ইসলামিক নেতা। তিনি বলেছেন, আমি নিকাব সমর্থন করি না, প্লেন অ্যান্ড সিম্পল, আমি নিকাব সমর্থন করি না, আমি মনে করি না যে নিকাব একটা ইসলামের বিধান। Al Azhar University, next reference, Al Azhar ইউনিভার্সিটির প্রাক্তন গ্র্যান্ড মুফতি ডক্টর তান্তাউই, নিকাবের সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। দেখে নেবেন, এনারা স্কলার, অন্তত এনাদের লিঙ্কগুলো শুনলে তো কিছু জানা যায়। আপনি এগ্রি করুন বা না করুন সেটা পরের কথা। রেফারেন্স 5, শারিয়া রাষ্ট্র পাকিস্তান, তার সরকারি সর্বোচ্চ ইসলামী সংগঠনের নাম কাউন্সিল অফ ইসলামিক আইডিওলজি। সেই প্রতিষ্ঠান বলেছে নিকাব বাধ্যতামূলক নয়। পাকিস্তানের সরকারি সংগঠন বলেছে নিকাব বাধ্যতামূলক নয়। Saudi Arab, Commission for the Promotion of Virtue, এই ডিপার্টমেন্টের head doctor Ahmed bin Qasim Al Ghamdi বলেছেন নারীর চেহারা ঢাকার দরকার নেই। রেফারেন্স 7, আমাদের টরন্টো শহরের একটা খুব নাম করা ইনস্টিটিউট আছে, ইসলামিক ইনস্টিটিউট অফ টরন্টো, ওটার প্রফেসর ডক্টর আহমেদ কুট্টি, খুব রেসপেক্টেড মানুষ, সরাসরি বলেছেন নিকাব ইসলামে বাধ্যতামূলক নয়। লিঙ্কে দেখে নেবেন, সবার লিঙ্ক আলাদা করে দেওয়া তো থাকবেই বললাম। Number 8 and last reference, আরও আছে কিন্তু কোথাও তো থামতে হয়। ইংল্যান্ডে অক্সফোর্ড ইউনিভার্সিটির ক্যাম্পাসে মিকো নামে একটা অর্গানাইজেশন আছে, MECO, Muslim Education Centre of Oxford. ওটার প্রতিষ্ঠাতা ইমাম ডক্টর তাজ হারগে, ওখানে আমি কয়েকবার গেছি। উনি বলেছেন যে এটা ইসলামের আগের বিধান, ইসলাম এই বিধান দেয়নি। কাল তামামি করি, দলিল দেখালাম, এরপরে আপনারা কে কী করবেন সেটা তার ব্যাপার। আমরা যেন কেউ কারো ওপর নিজের বিশ্বাস চাপিয়ে না দিই জোর করে। সূরা বাকারা 256, সূরা কাফিরুন আয়াত 6। জঙ্গি কাকে বলে? আমি বলি যে জঙ্গি তাকেই বলে যে অন্যের উপর নিজের বিশ্বাস জোর করে চাপিয়ে দেয়। আমাদের টলারেন্স আনতে হবে। ঠিক আছে, আপনার বিশ্বাস আপনার কাছে ভালো, কিন্তু আমি একমত নই, আমার বিশ্বাস আমার কাছেই থাকুক, এ নিয়ে আমরা যেন লাঠালাঠি না করি। তো এই যে আমি জানালাম যে এতগুলো বিশ্ব আলেম নেকাবের বিরোধী, কেন বিরোধী সেটা জেনে নেওয়া আপনাদের দরকার। লিঙ্ক দেওয়া থাকলো, একেবারে সাজানো আপনার সামনে। তো সেই দিন একথা বলার সুযোগ থাকবে না যে আমাকে তো কেউ বলেনি, আমি তো জানতাম না। আইনে আছে ইগনোরেন্স is no excuse. ভালো থাকবেন সবাই। ফি আমানিল্লাহ।